তো আমরা এখানে চলে এসেছি বসিরহাট nursinghome এর সামনে। রিয়ান ওরকম তাকাচ্ছ কেন তুমি? ওরকম ভাবে তাকাচ্ছ কেন? গাড়ি কই রিয়ান?
ফল কিনে এনেছিলাম, এই যে এই ফলটা, এই ফলটা নিয়ে এসেছি, আর এর ভিতরে আছে কলা, রিয়ানের ফেভারিট কলা।
Hello guys, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। তো আমি এখন রেডি হয়ে গিয়েছি, হসপিটালে যাব। আমার একটা ভাইয়ার বউয়ের ছেলে হয়েছে, তো সেটাই দেখতে যাব। তো রিয়ানও রেডি হয়ে গিয়েছে, তোমাদের দাদাভাইও রেডি হয়ে গিয়েছে, আমিও রেডি হয়ে গিয়েছি। তো রিয়ানকে সোয়েটার পরিয়েছি। আমাদের তো ভীষণই গরম লাগছে, কারণ গরম পড়ছে, ঠান্ডা সেরকম নেই। তো তার জন্য আমি চিন্তা করছি রিয়ানের আবার, রিয়ানের ভীষণই গরম লাগে, তার জন্যই চিন্তা করছি। আর আসলে ও গাড়িতে যাবে, তো ওই জন্য আবার ভাবছি ঠান্ডা লাগে কিনা, তার জন্যই সোয়েটারটা পরিয়েছি। তো চলো এখন বেরিয়ে পড়ি, চলো। তো আমরা এখানে চলে এসেছি বসিরহাট nursinghome এর সামনে, আর ওখানে আছে তোমাদের দাদা ভাই আর রিয়ান। চলো ভিতরের দিকে যাওয়া যাক।
আমার তো ভিডিও করো।
তো এখানে আমাদের বেবিকে দেখা হয়ে গিয়েছে, তো এখন যাব নিচের দিকে। এই যে তোমাদের দাদাভাইয়ের সাথে যে ভাইয়াটা নামছে, এই ভাইয়াটারই ছেলে হয়েছে। আর ওখানে দেখো ওই দূরে আমাদের বাড়ির সবাই আছে। রিয়ান ওরকম তাকাচ্ছ কেন তুমি? ওরকম ভাবে তাকাচ্ছ কেন? গাড়ি কই রিয়ান? তো এখানে আমরা বাড়িতে চলে এসেছি। যাওয়ার সময় রিয়ানকে খাওয়াইনি, ওর ঘুম থেকে তুলে নিয়েই চলে গিয়েছিলাম। তো এখন বাড়িতে এসে এই দুধ খাওয়াতে বসে গিয়েছি রিয়ানকে। আর আসার সময় রিয়ানের জন্য ফল কিনে এনেছিলাম। এই যে এই ফলটা, এই ফলটা নিয়ে এসেছি, আর এর ভিতরে আছে কলা, রিয়ানের ফেভারিট কলা এর ভিতরে আছে।
পাপা কি খাবে ওটা? কি খাবে?
তো এই ড্রাগন ফল রিয়ান জীবনে প্রথমবার খাবে ড্রাগন ফল।
কি খাবে ওটা?
তো তোমাদেরকে দেখাবো অবশ্যই রিয়ান যখন খাবে। না এখন। আর এখানে দেখো রিয়ান কি করছে, দুষ্টুমি চালু করে দিয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আজকের vlog ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নেক্সট ব্লগে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে। Okay, bye bye guys, take care and Riyan bye bye বলো, বাই বাই। তুমি কি খাচ্ছ? দুন, তুমি দুন খাচ্ছ? ঠিক আছে, বাই বাই।